জাল আটকে গেছে বালু কাপড় লাগে। বিছিনে দিল ডরা। ডুব দেন, ডুব দেন। এই কাম হইছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আছি বর্তমান নোয়াখালী
বেরি তো বেরি ডুব দিয়ে দেবো,
সুবর্ণচর নোয়াখালী। আমরা আসছি মূলত আমাদের শ্রদ্ধাভাজন ভাই জিল্লুর রহমান ভাইয়ের মাছের ফেরিতে।
ডুব দিয়ে দেবো তো।
সেখানে
ওরে তো বাবা আগে আগে বাবু
লেগেলাম লাগে।
ছোটোখাটোভাবে জাল দিয়ে মাছ ধরার
হ্যাঁ,
অফিসে মাছ
চেষ্টা করা হচ্ছে, তবে টার্গেট দেওয়া
যদি বড় মাছ না আনতে পারেন।
ইয়ানে তো আইসেন তো রিজি
হচ্ছে যে বড় মাছ উঠায়
আমি বললাম না বালু
ক্যারি রাত না ফদর তুলি।
আনার জন্য।
উমা আটকেছে।
দেখা যাবে তারা কতটুকু সফল।
হ্যাঁ,
এ জোরে সে বলো, এ মার্কাটা কি? এ
এখানে আসলে যারা
ধানের শেষ।
ধানের শীষ, এ ভোট দিবেন এ ধানের শীষে
জাল টানতেছে তারা সবাই খুব আনন্দময় মানুষ, তারা আসলে মজা করেই জাল টানতেছে।
12 তারিখ এ সারাদিন ধানের শীষে ভোট দিন।
সব মিলিয়ে
সাজান ভাই, সাজান ভাই,
সাজান ভাইয়ের আগমন।
সাজান ভাই জাল টানছে, জিল্লু ভাই খুব খুশি।
আরে সাজান ভাই না, সাজান ভাই আমগো নেতা।
যাই হোক, সব মিলিয়ে চেষ্টা করা হচ্ছে বড় মাছ উঠানোর জন্যে।
এ মার্কা আসেনি গো।
আপনাকে বিরুদ্ধে দাঁড়িয়ে ফেলার বিরুদ্ধে আমরা।
দূর দাড়ি ফালটা লাগি বড় দুই দিন আগে যাইব কই।
দেখা যাবে কতটুকু সফল।
কই ও কই ভাই, কি টান দিলেন?
হ্যাঁ হ্যালো,
আমরা জাল গোলা লাঙ্গা।
সাজান আর গাইছে।
না গেছে না গায়ে দিয়ে হেঁটে বেড়াতে ভালো যায়।
না মাছ গল গেছে ইয়ে ভিতরে সময় এগুলো তো গেছে।
হ্যাঁ দেন
বুঝছি, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
জাল খান উঠে না ছিল হিয়ানে যায় ও হিয়ান দি
তাহলে দুই কোণ একসাথে মিলিয়ে দিতে।
হে কোনো অঙ্কা জাল উঠেছে জঙ্গলের ভিতরে মাছ তো অঙ্কা সাবর লগে সান আকারে ইয়েলা বাজি গেছে।
এনে মাছ উঠবো।
এই যে,
দেন আলগালা না হিমাতা হিমাতা আলগালা দিব বড় আলগান
ওইসে ওইসে ভাইয়া দেন দেন কামালটা বড় এই আলগান না
এ বড় আলগান বড় আলগান বড় হিমাতা আলগালা আলগান
প্রতিদিন হোলা হিজেনে একটা আলগা না হাতে।
যা হচ্ছে মেলা একবারে কম উঠো না, অন্যান্য বার তুমি বেশি হচ্ছে দেন।
আলগান আলগান
তাহলে বড় মাছ উঠে খাচ্ছি আমগো।
বড় আলগাই ও ইয়ানো চালান।
দে মারি দাও।
তবে পুকুরে বোঝা যাচ্ছে মাছ আছে, তবে এখানে মাটি কাটার কারণে বিভিন্ন স্তরে মাছ বেজে গেছে এবং বিভিন্ন জঙ্গলের মধ্যে মাছ ঢুকে গেছে।
মাছ আছে, মাছ ভালো মাছ আছে। হালা সোয়াগি দু সাইডে থাকলে বাইরে আর তার জন্য ছুটে বসে নাই থাক।
দেন হেডার চালা দেন জালের হালা দেন দূরে।
লোড তুলে লিখবো।
এমনি কাবল কাটতেছে।
আইসেনি দুই সাইডে বড় মাছ আসেনি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় মাছ যখন ঢুকছে এরকম বারো না।
মামা আসেনি গো?
কত দেয় না, খালি নিচে ইয়ে গিয়ে দেখছি।
এই আধা কেজি হালাইছিলাম, বেশি না।
হাঙ্গাস নি?
হ্যাঁ, এ দূরে দূরে অনেক বড় হয়ে গেছে।
হাঙ্গাসে আধার খাওয়াতে পারবো। এসব হাঙ্গাস খেলে সমস্যা নাই, কারণ এখানে ছোট ছোট আধার টাধার হয় না, অন্যান্য পুকুর এই তো
না কিচ্ছু নাই, এটা তো ন্যাচারাল মারি খেয়েছি।
না, বাংলাদেশ গিয়ে ইয়ে করি মাছ গোলা লিয়ে আসি।
অন্যান্য আধার।
কি গলায় আনেন আপনারা? সাইড দেখুন দেন আইন।
না না, কি গোলা মাছ হাঙ্গাস না বলবে কোনো কিছু না।
মাছ আসেনি আর নাই?
দেন কাকু এসেটা হারান, এই এসেটা হারিয়ে দেন।
আচ্ছা হাঙ্গাস জালটা আমি তুলে আর বাঁচি নেবো।
শহর বাঁচিলে বোঝেন আইন।
হাঙ্গাস
এসেটা হারিয়ে দেন, উঁচু দিয়ে উঁচু দিয়ে উঁচু দিয়ে হারান।
সাদা এটা কি মাছ? এ মরে যাবে, এই যে লইয়া লাইয়া লাগছে।
এগুলো হাঙ্গাস না
কোনা নেই,
ও মা,
উঁচু দিয়ে না হারাইবেন আপনি, উঁচু দিয়ে হারাই জাল ইয়া মেলিয়ে আনান।
কি রে? হ্যাঁ,
উত্তম ভালো তুমি
মাছ আমি গোলা গোলা এই যে হাঙ্গাস আসলে আর আত কম না।
হাঙ্গা চালাইছে বলে আধা কেজি, তুই এত হাঙ্গাস কে?
হ্যাঁ
মেলেন, দাল মেলেন, দাল মেলেন।
ও মাছ তো আইসেনি, এনে তো গয় নি। হোনা গুনা লাগে, হোনা গুনা লাগে।
জাল হাত লাগো দিকে হাঙ্গাই ব্যাগ জল হয়ে গেছে।
হাঙ্গাস এখানে একটু সাইজের হলে হাঙ্গাস লই, হাঙ্গাস এখন সা দেবো ভাই।
মরিচ লাভ দিল।
কই গোলালো?
এই ইয়েন দেন।
হ্যাঁ
এমনি লই যান, লই যান, লই যান।
মাছ তো
আরে মাছ ইয়েনতে গলে গেছে, মাছ আইছে জালের বাইর লগে জঙ্গলাইতে গলে গেছে।
ও বডিকে করেন না নিয়ে এবার।
ওই মাছ উঠে না মোড়?
ওই মাছ, ওই মাছ
মাছের লস হতো নাই। কি আর বাবা মাছ হাল হাল দিছে না।
রে চূড়া চূড়া করছে তোর মাছ
ভাই
জাল জাল টানা হনো,
চাল টানো তো।
ওই মেয়ে শুধু তো আমরা জাল গোছাই আনতে গোলা আনতে না, এরকম জাল টানছে না।
জমাই আনি আমি এক সিস্টেম বলাই তো
জাল টানতে না, একটা টোটাল উড়ে।
ওই সাহেব আমাকে মোড়ের না কামাল ভাই,
আয় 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 হায়, কি কাম করছি ওরে সিলভার যখন সে হেগুন কোন গেছে
যেগুলো হাল দিছি।
যেটা লাভ দিছে ওটা কই?
কামাল ভাই জাল আইন না চলন।
ওখানে ভিতরে কথা।
বাবা মাছ লাভ দিছে তো কোগে।
ওরে এগুলো কিছু যেতে
কই স্যার আর কই বাচ্চা চলো না কিছু আগলে মাছ লন।
বাচ্চা লল কোনো মাছ লই খালি ছোট মাছ লই লাগু মাছ লই।
ছোড়ো।
ন্যাচারাল প্রকৃতির খাবার খেয়ে মাছ এতটুকু হয়েছে। আপনারা যারা আমার লাইভে আছেন সবাই লাইভটা শেয়ার করে দেবেন। দীর্ঘ 10 বছরের বেশি হবে আমরা সরাসরি মাছ দেখতে আসছি বা জাল টেনে মাছ ধরার
মরে গেছে, জাল আয়ো না।
ধনী নেই।
নাই নাই নাই, কিচ্ছু উড়ে যাবে না।
তুই কষ্ট কালাই গেছি।
পাঙ্গাস সেগুলো আটকে গেছে, সব পাঙ্গাইছে আটকে গেছে। ওই
মাছ কিনারে জাল আনি কিনারে
পাঙ্গাস সবগুলো আটকে গেছে।
ভাই হুপা হেকাটা নিকে দেন হিজা ক্লিয়ার। আর না হিজাত মাছ উঠবো মিয়া, হিজাত কি যাই হিয়ান জমি তো হিয়ান ক্লিয়ার, হিয়ান টান দেন। আর মাছ তো দেন না তো মিয়া, খাইবেন মাছ আপনার ঘরে কি দুমা কি নেব। আর হিয়ান কিচ্ছু না, আমি হিয়ান খাতা না জমি যাইবে যাইতে না, হিয়ান বেকা জমি, হিয়ান রিটার্ন করুন না।
এখানে খাতা নাই, পরিষ্কার না।
হিয়ান জমি প্লেন জমি।
এ জাল দাও।
থাক এখন থাক, মরে ধরে যাবে, এখন উড়াই না দেন লইলন।
না জাল কাটা মাছ। কাটা মাছ। হালাই দিন।